নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ঢেলা বা চন্দনা মাছের ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে এই মাছ একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এই মাছ আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো ঢেলা বা চন্দনা মাছের ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চার পিস ঢেলা মাছ। মাছটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। মাছটাকে আমি সবার প্রথমে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে নুন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দেখুন মাখানো হয়ে গেছে। এরপর এটাকে আমি রেখে দিলাম। একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আমি এখানে বেশি পেঁয়াজ ব্যবহার করিনি, একদম অল্প পেঁয়াজ ব্যবহার করেছি। এক টুকরো আদার খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই আদার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পেস্ট করে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। ঝালটা যদি আপনাদের বেশি লাগে তাহলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটোকে কেটে নিয়েছি আর নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এইদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর মাছের এক পিঠ আমি উল্টে নিলাম। মাছগুলো বেশি ভাজতে যাবেন না, হালকা করে ভাজবেন। এইভাবে আবারও দু মিনিট পর উল্টো পিঠটা আমি উল্টে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে মাছগুলো, প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে হতে দিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিলাম হাফ চামচ নুন। আলুটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ না লাল লাল হচ্ছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন আলুটা লাল লাল হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও দু থেকে তিন মিনিট ভেজে নেব। আলু পেঁয়াজ খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন।
টমেটো নুন দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবারও আমি দু মিনিটের মতো আলুর সাথে খুব ভালোভাবে টমেটোটাকে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে আর কোনো ঝাল ব্যবহার করিনি, শুকনো লঙ্কাতেই হয়ে যাবে। আর তো কাঁচা লঙ্কা দেবো, এই কারণে আর ঝাল বেশি দিইনি। যদি আপনাদের ঝাল বেশি লাগে তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর মশলাটাকে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে আসছে আর ওপর দিয়ে তেল ছাড়ছে। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণের জল দেবেন। আমি এখানে এক বাটি জল দিয়েছি। এই সময় অবশ্যই নুনটাকে একবার দেখে নেবেন, যদি আপনাদের নুন লাগে তাহলে নুন দিয়ে দেবেন। দেখুন এই অবস্থাতেই আলুটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা আটকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, চারটে চেরা কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর ঢাকনাটাকে আটকে দিয়ে আবারও হতে দেব পাঁচ মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। দেখুন ঝোল থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মাছের ঝোলটা আমার হয়েই গেছে। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ঢেলা বা চন্দনা মাছের ঝোল। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। আর আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।